মাত্র দুই টুকরো মাছ দিয়ে আজকে আমি আজকে এমন মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খাওয়ার পর কিন্তু আপনার পুরো পরিবার এই দু টুকরো মাছ দিয়ে খেতে পারবে। এই শীতের দিনে কিন্তু গরম গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা হলে আর আপনাদের কিচ্ছু লাগবে না। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি শুধুমাত্র দুই টুকরো মাছ দিয়ে আর সাথে আমি লাউ পাতা দিয়ে এত মজাদার একটি ভর্তা শেয়ার করব, যেটা খাওয়ার পর কিন্তু আপনারা পুরো পরিবার আপনার প্রশংসা করবে। তো চলুন শেয়ার করছি কিভাবে আপনারা এই ভর্তাটি তৈরি করবেন। প্রথমেই কিন্তু আমি এখানে একদম বড় সাইজের চারটি এখানে আমি লাউ পাতা নিয়েছি। তবে আপনারা কিন্তু আপনাদের পরিবারের মানুষ অনুযায়ী কিন্তু আপনারা এটি বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এরপর আমি একটা ফ্ল্যাট সারফেসের উপর রেখে একটা নাইফের সাহায্যে কিন্তু আমি একদম ছোট করে এগুলো কেটে নিচ্ছি। আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই। তবে আপনারা চাইলে কিন্তু সেম কাজটি দা কিংবা বটির সাহায্যে এটা করে নিতে পারেন। এগুলো ছোট করে কাটলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দুই টুকরো মাছ নিয়েছি আর এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা একটা সাইডে রেখে দিয়েছি। এরপর নিয়েছি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস। তো এখানে আমি দেশি যে ছোটো সাইজের রসুনগুলো আছে সেখান থেকে আমি পাঁচটি রসুন নিয়েছি, ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি আর এখানে কতগুলো শুকনো মরিচ নিয়েছি। এরপর চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াইতে কিন্তু এখানে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু এই কাজগুলো সরিষার তেলে ভেজে নিতে হবে, তাহলে ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, এটা একদম শক্ত করা যাবে না, একটু নরম রেখে একটু ভেজে নিতে হবে। এরপর আমি শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। আর এই ঝালটা কিন্তু আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনার কতটুকু ঝাল খেতে চান তার উপর এটা ব্যালেন্স করে নেবেন। আর আমরা বাঙালিরা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল খেতে ভালোবাসি, তবে ভর্তা আমার কাছে ঝাল ঝালই খেতে ভালো লাগে, তবুও আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে। এরপর আমি একই তেলে দিয়েছি পেঁয়াজ আর রসুনগুলো একদম আমি লালচে স্পট পড়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যখন স্পট পড়ে গিয়েছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা লাউ পাতা। এখন আমি স্বাদের জন্য এখানে অ্যাড করে দিয়েছি লবণ। আর আপনাদেরকে আরও একটি স্টেপ বলে দিচ্ছি, যার কারণে কিন্তু এই পাতার কালারটা চেঞ্জ হবে না, একদম সবুজই থাকবে। অবশ্যই কিন্তু এই রান্নাটি করার সময় কোনো রকম ঢাকনা ব্যবহার করবেন না, তাহলে যেই রকম কালারটা ওই রকমই থাকবে, চেঞ্জ হবে না। এখন দেখতেই পাচ্ছেন মোটামুটি তিন মিনিটের মতো আমি এটা রান্না করে নিয়েছি, কোনো রকম ঢাকনা এখানে ব্যবহার করিনি। আর কালারটাও একদম সেমই আছে, কোনো রকম চেঞ্জ হয়নি। আর এখান থেকে কিন্তু প্রচুর পানি ছেড়ে দিয়েছে, এখানে কিন্তু এক্সেস কোনো রকম পানির প্রয়োজন নেই। লাউ পাতা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি অ্যাড করে দিয়েছি এখানে এক মুঠো ধনিয়া পাতা।
ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু এটা বেশি সময় রাখা যাবে না, জাস্ট তিরিশ সেকেন্ডের মতো এটা ভালো করে মিক্স করে নিলে যখন একটু সফট হয়ে যাবে তখনই এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানিটাও শুকিয়ে গিয়েছে। এরপর চলে এসেছি আমি পাটার কাছে। আমি কিন্তু মরিচগুলো সামান্য লবণ দিয়ে বেটে নিচ্ছি, তাহলে মরিচগুলো খুব দ্রুত মিহি হয়ে যাবে, খুব একটা কষ্ট হবে না বেটে নিতে। তো মরিচগুলো আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আর অবশ্যই কিন্তু মাছের যে কাটা অংশগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। আপনারা চাইলে একই প্রসেসে আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো মাছ ইউজ করতে পারেন। আর অবশ্যই কিন্তু এই কাজটি একটু সাবধানতার সাথে করবেন। আপনারা চাইলে এই ভর্তাটি কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তা কিন্তু একটা অন্যরকম টেস্ট আসে। মাছগুলো বাটা হয়ে গিয়েছে। এখন আমি সেদ্ধ করে রাখা ধনিয়া পাতা আর লাউ পাতাটাও বেটে নিচ্ছি। আর এটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টসই কিন্তু একদম ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনারাও এরকম পারফেক্ট একটা ভর্তা তৈরি করতে পারবেন। পাতাগুলো আমি বেটে নিয়েছি। এখন আমি যে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও আমি এখন একটু থেতো করে দিচ্ছি। এইটা কিন্তু মিহি করে পেস্ট করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে এখানে এই মুহূর্তে কাঁচা পেঁয়াজ ইউজ করতে পারেন, যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন। তবে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। এইটার কারণ হচ্ছে এই ভর্তাটি যখন দীর্ঘ সময় রাখবেন কোনো রকম পেঁয়াজের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা আর হবে না, যদি এইভাবে সেদ্ধ করে নিতে চান। এখন এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন হালকা করে একটু বেটে নিয়েছি। বাস, এখন আর কিন্তু কোনো রকম কাজ নেই। গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটি সার্ভ করতে পারেন। এটা খেতে অসম্ভব মজা হয়। লাউ পাতার এই ভর্তাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। আমি আশা করছি আপনারা এই ভিডিওর প্রতিটি স্টেপ ফলো করে যদি ভর্তাটি তৈরি করেন ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট একটা ভালো টেস্ট পাবেন। খেতেও হয় অসম্ভব মজা। বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।